বেলদা থানা এলাকার পুজো কমিটিগুলিকে দুর্গাপুজোর অনুদান দেওয়া হলো শুক্রবার। রাজ্য সরকারের দেওয়া অনুদানের অর্থ এক লক্ষ দশ হাজার টাকার চেক এদিন প্রদান করা হয়। বেলদা বিডিও অফিসে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই চেকগুলো প্রদান করা হয় পুজো কমিটিগুলির হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই বিধায়ক সূর্যকান্ত অট্ট, বিক্রমচন্দ্র প্রধান, ছিলেন নারায়ণগড়ের বিডিও কৌশিক প্রামাণিক, দাঁতন দু নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউল সহ অন্যান্য অতিথিরা। এদিন বেলদা থানা এলাকার চল্লিশটি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হয় এই অনুদানের অর্থ সংবলিত চেক। বেলদার পাশাপাশি এদিন কেশিয়াড়িতেও পুজো কমিটিগুলির হাতে তুলে দেওয়া হয় অনুদানের চেক।
গাইডলাইন আগেই জানানো হয়েছে এবং আপনাদের পুজো কমিটিগুলোর মোটামুটি পারমিশনও প্রায় শেষের পথে, প্রায় হয়েই গেছে। তো প্রশাসন যেভাবে যেভাবে আপনাদেরকে গাইড করছে সেভাবে আপনারা পুজো করুন, সবাই একসঙ্গে আনন্দ করুন। আপনারাও ভালো থাকবেন, আপনারা যত ভালো থাকবেন তত আমরাও, আমাদেরও সুবিধা হবে, আমরাও ভালো থাকব।
ইকোনমিক ডেভেলপমেন্ট হয়, এই সব কিছুকে একটা ইকোনমিক বুস্ট দেওয়ার জন্যই কিন্তু প্রত্যেকটা ক্লাবকে সরকারি অনুদান যেটা দেওয়া হচ্ছে এই ইকোনমিক বুস্ট করার জন্যই দেওয়া হচ্ছে। এই সরকারি অনুদান পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে সমস্ত সরকার মানে আমাদের যে ক্লাবগুলো আছে তাদের কিন্তু দায়িত্ব অনেকটা বেড়ে যাচ্ছে। প্রথম দায়িত্ব কি? দুর্গাপুজো যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেটাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর জায়গায় নিয়ে যেতে হবে এবং সেটা কিন্তু আমাদের কারুর একার প্রচেষ্টায় হবে না, এইটা আমাদের সবাইকে নিয়ে একসঙ্গে যেতে হবে। অলরেডি যেটা সবাই বলছে, যাতে কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন না হয়, যাতে কোনো অপ্রীতিকর সিচুয়েশন না হয়। এই যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বারবার এই লাইটটা ঠিক আছে কিনা, ইলেকট্রিসিটি কানেকশন ঠিক আছে কিনা, ফায়ার ঠিক আছে কিনা, এই নিয়ে বারবার যে আপনাদের বারবার বলে, মাঝে মাঝে একটু আপনাদের বলে বাবা এত নিয়ম এত নিয়ম, কিন্তু দেখবেন দিনের শেষে এটা কিন্তু আপনার ভালোর জন্যই।
সেই প্রচেষ্টা করে এই জায়গায় পুজোটাকে দাঁড় করিয়েছেন, সেই জায়গায় উপস্থাপিত করেছেন, আপনাদের আমার পক্ষ থেকে এবং সর্বোপরি বেলদা থানা, পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, সর্বোপরি পশ্চিম মেদিনীপুর সহ জেলা রাজ্য পুলিশের পক্ষ থেকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা থাকলো। আজকে আমরা উপস্থিত হয়েছি রাজ্য সরকারের তরফ থেকে যে প্রতি বছরের ন্যায় এবছরও যে চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, সেই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে এখানে উপস্থিত হয়েছি। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু আমরা নির্দেশিকা বলবো। এরপরও আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করব, যাতে আমাদের কাছে যেগুলো নির্দেশিকা আসবে বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেওয়া হবে।
সচেতনতামূলক কথা আপনাদের সামনে তুলে ধরছেন, সেগুলো আপনাদের গুরুত্ব আপনারা দেবেন। এবং আমিও লক্ষ্য করে দেখেছি যে আমাদের বেলদা থানার অন্তর্গত যে সমস্ত এলাকাতে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা পূর্বেও হয়নি, বর্তমানে হবে বলে আমার মনে হয় না, ভবিষ্যতেও হবে না।
একটা সামগ্রিকভাবে আমি মনে করি যে আমাদের সারা ভারতবর্ষের থেকে সংস্কৃতিকে লালন পালন করার যদি পীঠস্থান হয় সেটা হচ্ছে পশ্চিমবাংলা। ফলে এই পশ্চিমবাংলার সংস্কৃতি এবং সভ্যতা প্রত্যেকটি পুজো মণ্ডপ তার তাদের নিজের চিন্তাভাবনা থেকে ফুটিয়ে তোলে। নানান জায়গায় আমি দেখেছি পুজো পরিক্রমার নানান ছবি আমার কাছে থাকে। আপনারাও জানেন যে প্রতি বছর দু হাজার একুশ সালের পর থেকে কুড়ি সাল থেকে আমার একটা নিজস্ব বিধায়কের পুজো পরিক্রমা হয় এবং সেখান থেকে সামথিং একটা আমরা সম্মানিত করি সবাইকে, আর্থিক বলুন আর মেমন্টো বলুন, আমরা একটা সম্মানিত করি। তাতে পরিক্রমায় যারা যান তারা এসে বলেন যে পুজো মণ্ডপগুলো ধীরে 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 তাদের স্বচ্ছতা এবং সুন্দর একটা পরিবেশ গড়ে তুলেছেন, সে প্রত্যন্ত গ্রামে হোক বা আমাদের ছোট্ট গঞ্জ শহরের ক্ষেত্রে হোক, যাই হোক। তো আপনাদের এই মূল উদ্দেশ্য যেটা হওয়া উচিত যে একটা সামাজিক পরিবেশ যাতে অক্ষুণ্ণ থাকে তার প্রচেষ্টা অব্যাহত রাখা।
আমি বসে বসে শুনছিলাম, সবাই বক্তব্য রাখছেন যে আজকের এই শারদীয়া উৎসব আমাদের বাঙালিদের উৎসবে সীমাবদ্ধ নেই, এটা বাংলার জনগণের উৎসবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তার বদান্যতায় এটা বাংলার জনগণের উৎসবে রূপান্তরিত হয়েছে। কারণ এই উৎসবে আমরা সব জাতি সব ধর্ম মিলেমিশে আমরা একদম একাকার হয়ে যাই, সবাই এটা অংশগ্রহণ আমরা করি। এই উৎসবটাকে সেই জায়গায় আগে ছিল না, কিন্তু সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিয়ে গেছেন। মূল উদ্দেশ্য আজকের এই দুর্গা পূজা বা শারদীয়া উৎসব আজকের বাংলার মুখ উজ্জ্বল কে করেছেন? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। এই যে কার্নিভাল, কার্নিভাল কলকাতার বুকে তিনি শুরু করলেন, এটা এবারে আর পাঁচই সেপ্টেম্বর কার্নিভাল যেদিন প্রথম তিনি শুরু করলেন, অনেক ঠাট্টা হয়েছিল, অনেক সমালোচনা হয়েছিল।
পাঁচই সেপ্টেম্বর আছে।
তিনি কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন দেশ বিদেশের সমস্ত অতিথিদের। তারা এখানে কলকাতার বুকে হাজির হয়ে তারা বাংলার যে যে কথাটা আমাদের সম্মানীয় বিডিও সাহেব বলছিলেন যে এবং আমাদের এমএলএ সাহেব বলছিলেন নারায়ণগড়ে, যে বাংলার সৃষ্টি, বাংলার সংস্কৃতি যে কতটা তার মানে গভীরতা, সেই বাংলার যে উৎসব দেশ বিদেশের মানুষজন অতিথিরা এসে তারা দেখে গিয়ে বললেন যে না, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে উৎসব, এটা বিশ্বের মধ্যে সুনাম, তাদের যে সুনাম আছে সেই সুনামের সঙ্গে আজকে এই দুর্গাপূজা হেরিটেজ সম্মানিত হয়েছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই আজকে হেরিটেজের সম্মান পেয়েছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।